প্রিন্টের ওড়না নিতে পারবেন মাত্র 70 টাকা পিস। ব্লক প্রিন্টের ওড়না এটাও নিতে পারবেন, দাম রাখবো মাত্র 70 টাকা পিস। অনেক ডিজাইন আছে, সব ডিজাইন ভিডিওর মধ্যে দেখানো যায় না। এই যে এটাও আছে, বাটিকের যেইগুলো ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইনেই দাম রাখবো মাত্র 90 টাকা পিস। ডিজিটাল প্রিন্টের ওড়না, নামাজি ওড়না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা কাপড়ের ব্যবসা করছেন সারা বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে, আপনারা সবাই চান মূল প্রস্তুতকারকের কাছ থেকে আপনারা পণ্যগুলি নেওয়ার জন্য। সো এটার সুবিধা হচ্ছে আপনার প্রফিট মার্জিনটা একটু বেশি হয়। তো সেই ধরনের একটি প্রতিষ্ঠানের সন্ধান দিব আজ নরসিংদী বাবুরহাটের মকবুল প্রিন্ট শাড়ির এই প্রতিষ্ঠান থেকে আপনারা বিভিন্ন ধরনের শাড়ি, থ্রি পিস, তারপরে হচ্ছে বিছানার চাদর, লুঙ্গি, ওড়না সহ বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা এক ছাদের নিচে পেয়ে যাবেন। সো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা ওড়না দেখানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের নামটা একটু বলবেন।
আমার নাম হলো ওমর সানি, আমাদের শোরুমের নাম হলো মকবুল প্রিন্ট শাড়ি।
ওরে বাবা, ওমর সানি ভাই।
শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, ওড়না সব কালেকশন নিতে পারবেন।
আচ্ছা,
আজকে আপনাদেরকে 100 টাকা দামের ওড়না ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিব মাত্র 70 টাকা করে। এই যে দেখেন প্রিন্টের ওড়না, এই যে দেখেন প্রিন্টের ওড়না নিতে পারবেন মাত্র 70 টাকা পিস। এই যে দেখেন বিশাল বড় নামাজি ওড়না, 100 টাকার ওড়না ডিসকাউন্ট দিয়ে দিতেছি, দাম রাখবো মাত্র 70 টাকা করে।
মাত্র 70।
এই যে দেখেন প্রত্যেকটা বান্ডেলে এরকম 50 পিস করে থাকবে। এই যে প্রত্যেকটা বান্ডেলে 50 পিস করে থাকবে, 10টা করে কালার থাকবে। এই যে এটা আরেকটা ডিজাইন, দাম রাখবো মাত্র 70 টাকা করে। প্রত্যেকটা ডিজাইনে 10টা করে কালার থাকবে, এক বান্ডেলে 50 পিস করে থাকবে। এই যে এটাও নিতে পারবেন, দাম রাখবো মাত্র 70 টাকা করে। এই যে দেখেন এটাও নিতে পারবেন, দোনো সাইডে টার্সেল দেওয়া আছে, দাম রাখবো মাত্র 70 টাকা করে। এই যে এগুলা নিতে পারবেন এক কালারের মধ্যে, এক কালারের মধ্যে জর্জেট।
এক কালারের মধ্যে জর্জেটের না,
জি, এই যে দেখেন এক কালার নিতে পারবেন, প্রত্যেকটাই ওড়না নামাজি ওড়না। এই যে দেখেন বিশাল বড় ওড়না, প্রত্যেকটা 4.5 হাত হইব, দাম রাখবো মাত্র 70 টাকা করে।
নামাজি ওড়না। কয় হাত হবে এটা? 4.5 হাত। আচ্ছা,
এই যে জর্জেট ওড়না দেখাইতেছি, দাম রাখবো 70 টাকা করে।
রঙের কি অবস্থা?
রং কস প্রত্যেকটা 100% গ্যারান্টি। এই যে দেখেন প্রত্যেকটা কোয়ালিটি রং কস 100% গ্যারান্টি। এই যে এগুলো নিতে পারবেন, দাম রাখবো জরি ওড়না 70 টাকা করে।
আচ্ছা,
প্রতিটা বান্ডেলে 10টা করে কালার থাকবে, 50 পিস করে। এই যে এই জরি ওড়না নিতে পারবেন, এটা হবে 4 হাত 4 আঙ্গুল, দাম রাখবো মাত্র 70 টাকা করে।
70 টাকা,
জি, প্রত্যেকটা ওড়নার দাম রাখবো মাত্র 70 টাকা করে। এই যে এটা আছে ব্লক প্রিন্টের ওড়না, এই যে ব্লক প্রিন্টের ওড়না, এটাও নিতে পারবেন, দাম রাখবো মাত্র 70 টাকা পিস।
70 টাকা অনলি।
অনেক ডিজাইন আছে, এই যে এগুলো সবই বান্ডেলে বান্ডেল ফেডি ফেডি নিতে হবে আমার কাছ থেকে। ও যে বলবেন 5 পিস 10 পিস, এগুলো বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, ওকে।
সর্বনিম্ন এক বান্ডেল 50 পিস নিতে হবে। এই যে দেখেন এটা আছে ব্লক প্রিন্টের ওড়না, চন্ডি ওড়না। এই চন্ডি ওড়না নিতে পারবেন, দাম রাখবো 80 টাকা করে।
80 টাকা।
ব্লক প্রিন্টের চন্ডি ওড়না দাম রাখবো মাত্র 80 টাকা করে। এই যে এটা নিতে পারবেন, টিপটপ ওড়না, এই যে দেখেন ব্লক প্রিন্টের মধ্যে, এই যে দাম রাখবো মাত্র 80 টাকা করে।
হুম হুম
ব্লক প্রিন্টের যেগুলো দেখাবো প্রত্যেকটা ডিজাইনই নিতে পারবেন, দাম রাখবো মাত্র 80 টাকা করে।
মাত্র 80 টাকা। সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই?
সর্বনিম্ন যারা কুরিয়ারে নেবেন, কুরিয়ারে সর্বনিম্ন 50 পিস নিতে হবে।
হ্যাঁ, 50 পিস, কালার গ্যারান্টি দিচ্ছেন 100%।
প্রত্যেকটা কাপড় রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আমি একটু বলি, 50 পিস যেটা, সে বিভিন্ন জায়গা থেকে 50 পিস নিতে পারবে।
আপনি 50 পিস বিভিন্ন জায়গা বলতে এই যে দেখেন একটা ডিজাইনের 10টা কালার, এই যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 10টা করে কালার, এখান থেকে 10টা নিতে পারবে, এখান থেকে 10টা নিতে পারবে, এখান থেকে 10টা নিতে পারবে, মানে 5 বান্ডেল থেকে 50 পিস নিতে পারবে প্রত্যেকটা কোয়ালিটি।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
আবার ইচ্ছা করলে 70 টাকা দামে 10টা নিতে পারে, 90 টাকা দামে 10টা নিতে পারে, 80 টাকা দামে 10টা নিতে পারে।
হুম
এই যে প্রত্যেকটার মধ্যে এরকম 50 পিসের বান্ডেল হবে, 10টা করে কালার হবে।
হুম
প্রত্যেকটা থেকে সর্বনিম্ন 10 পিস করে 5 ডিজাইনে 50 পিস নিতে হবে।
হুম
তারপরে এই যে এগুলা নিতে পারবেন বাটিক ডিজাইনের মধ্যে, এটা নিতে পারবেন, দাম রাখবো মাত্র 90 টাকা করে।
বাটিক
এই যে বাটিক নিতে পারবেন, দাম রাখবো মাত্র 90 টাকা করে।
90 টাকা,
এই যে দেখেন এটা আছে আরেকটা ডিজাইন, অনেক ডিজাইন আছে, সব ডিজাইন ভিডিওর মধ্যে দেখানো যায় না। এই যে এটাও আছে, দাম রাখবো মাত্র 90 টাকা করে। এই যে এরকম বান্ডেলে বান্ডেল থাকবে, প্রত্যেকটা বান্ডেলে 50 পিস করে থাকবে। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এটার দামও রাখবো মাত্র 90 টাকা করে। বাটিকের যেইগুলো ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইনেই দাম রাখবো মাত্র 90 টাকা পিস। তারপর আরেকটা আছে, এই যে এটা আছে ওইটা থেকে অনেক বড় এবং 100% সুতির মধ্যে। এই যে দেখেন সুতির মধ্যে দাম রাখবো মাত্র 110 টাকা করে। বাটিকের মধ্যে 100% সুতি, দাম রাখবো 110 টাকা করে। বিভিন্ন কালার আছে, প্রতিটা ডিজাইনের 10টা করে কালার, এক বান্ডেলে 50 পিস, দাম রাখবো মাত্র 110 টাকা করে।
110 টাকা এটা।
এই যে আমার কাছে আবার এই যে সিকোয়েন্সের অন্য নিতে পারবেন, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা,
এই যে এগুলা থাকবে ফুল বডি সিকোয়েন্সের কাজ করা, দাম রাখবো মাত্র 130 টাকা করে। ফুল বডি সিকোয়েন্সের কাজ করা, প্রতিটা ডিজাইনের 10টা করে কালার থাকবে। আবার নিতে পারবেন এই যে এগুলো আরি কাজের মধ্যে ফুল বডি আরি কাজ করা থাকবে, সুতা দিয়ে কাজ করা থাকবে, এটাও নিতে পারবেন, দাম রাখবো 130 টাকা করে। আবার যারা প্রিন্টের ওড়না নিতে চান এই যে এগুলো নিতে পারবেন, প্রিন্টের মধ্যে 100% সুতি। এই যে দেখেন প্রিন্টের ওড়না প্রতিটা বান্ডেলে 50 পিস করে, দাম রাখবো মাত্র 130 টাকা পিস। প্রিন্টের ওড়না রং কস 100% গ্যারান্টি। তারপরে এই যে এগুলো নিতে পারবেন ডিজিটাল প্রিন্টের ওড়না, ফুল বডি কাজ করা থাকবে। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ওড়না, ফুল বডি আরি কাজ করা, দাম রাখবো মাত্র 130, 150 টাকা করে।
150 টাকা।
জি, ডিজিটাল প্রিন্টের ওড়না, নামাজি ওড়না, দাম রাখবো 150 টাকা করে।
আচ্ছা, এর মধ্যে কতগুলো কালার হবে ভাই ডিজিটাল প্রিন্টে?
ভাই ডিজিটাল প্রিন্টের আপনার 50টা কালার হবে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন মিলিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমার কাছ থেকে শাড়িও নিতে পারবেন, দাম রাখবো মাত্র 300 টাকা করে।
আচ্ছা।
থ্রি পিস নিতে পারবেন 220 টাকা করে। বিছনা চাদর আছে নিতে পারবেন 180 টাকা করে। তারপরে লুঙ্গি আছে নিতে পারবেন 250 টাকা করে। শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, ওড়না সব কালেকশনই নিতে পারবেন। আমাদের লোকেশন হলো নরসিংদী জেলা, শেখেরচর, বাবুরহাট। বাবুরহাট মেইন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে জারতলা রোড, কাশেম মার্কেট। যে কোনো রিস্কওয়ালারা বললে সরাসরি আমার শোরুমে নিয়ে আসবে। আমি সব ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নেবেন তারা 50 পিস 100 পিস মাল নেবেন, শুধু 1000 টাকা আমাদেরকে বিকাশে দিবেন, বাকি টাকা মাল পৌঁছালে তারপরে দিতে পারবেন। আসসালামু আলাইকুম।